আজকে আমরা আবারও চলে এসেছি বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে, যেখানে মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে হলমার্কে সোনার গহনা পাওয়া যায়। ধনতেরাস উপলক্ষে সতেরো, আঠেরো, উনিশ তারিখে অফার ছিল, সোনার গয়না কিনলে রূপো ফ্রি সেই ওজনের। এই অফারটা কিন্তু এক্সটেন্ড হয়েছে আপনাদের ভালোবাসায়। চলুন যাই, দেখি সত্যি কি পাওয়া যাচ্ছে এই অফারটা, এক্সটেন্ড কি হলো সবটাই জানবো। আর দেখো বড় বড় করে লেখা রয়েছে সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে হল মার্কের সোনার গহনা। আর সোনা যত গ্রামের আনবে ঠিক তত গ্রামের কিন্তু রূপোর গহনা থাকবে ফ্রিতে।
কি?
সোনার গহনা কিনলে রূপোর গহনা ফ্রি।
হ্যাঁ, তিন গ্রামের ওপর থেকে যত গ্রাম সোনা নেবেন তত গ্রাম রূপো ফ্রি দিচ্ছে আমাদের ব্যাঙ্গালোর জুয়েলার্স থেকে।
আচ্ছা, কালেকশন কালেকশন কোথায় রয়েছে?
এই অফার কালেকশন এখান দিয়ে দেখাও, কালেকশন আজকে ধনতেরাসের জন্য প্রচন্ড ভিড়।
কালেকশন, আরে কালেকশন তো সব শেষ গো, ধনতেরাসের প্রায় শেষ লগন। কালেকশন কি শেষ হয়ে গেছে নাকি?
কালেকশন হ্যাঁ, যা স্টক ঢুকছে আর স্টক বেরিয়ে যাচ্ছে, আমরা স্টক সেরকম ভাবে দেখাতেও পারবো না তোমাদেরকে।
কালেকশন কি সব শেষ হয়ে গেল?
প্রচন্ড প্রচুর স্টক।
তাহলে।